গোপালগঞ্জে মূর্তিমান এক আতঙ্কের নাম কামাল হাওলাদার। কে এই কামাল হাওলাদার? বিস্তারিত দেখুন গোপালগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে। আজ থাকছে প্রথম পর্ব। গোপালগঞ্জ সদর উপজেলার শেষ প্রান্তে কাজুলিয়া ইউনিয়ন পরিষদ, এক মূর্তিমান আতঙ্কের নাম কামাল হাওলাদার। একাধিক সূত্রে জানা যায়, স্কুল মাস্টারের ছেলে দুর্ধর্ষ ভূমিদস্যু কামাল হোসেন। তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। তার মূল কাজ হচ্ছে হিন্দুদের জমি ভয়ভীতি প্রদর্শন করে নিজের কবজা করে নেওয়া। এলাকাবাসীর সূত্রে জানা যায়, শত কোটি টাকার মালিক এই কামাল হোসেন। তার অপকর্মের শেষ নেই। মডেল স্কুল নিজের দখলে নিয়ে করেছে নিয়োগ বাণিজ্য। এখানে নিজের ভাইপো, নিজের ভাই, নিজের আত্মীয় স্বজন সহ একাধিক জনকে টাকার বিনিময়ে স্কুলে নিয়োগ প্রদান করেছে, যাদের বৈধ কোনো সার্টিফিকেট নেই এবং নিজেকে এলাকার ডন হিসেবে পরিচয় দেয়। এলাকাবাসীর দাবি, ভূমিদস্যু কামাল কিভাবে এত টাকার মালিক হলো এটা অনুসন্ধান করলেই বেরিয়ে আসবে। এলাকার হিন্দু মুসলমানরা কামাল হোসেনের তৈরি সন্ত্রাসী বাহিনী দ্বারা বিভিন্ন সময়ে হামলা মামলার শিকার হয়েছে এবং জনৈক এক হিন্দু ব্যক্তি জানায়, কিছুদিন পূর্বে তাকে মৃত্যুর হুমকি দিয়েছে, যদি তাকে ৫ লক্ষ টাকা চাঁদা না দেওয়া হয় তাহলে যে কোনো সময় তাকে খুন করে ফেলবে এবং তার জমি জমা তাকে লিখে না দিলে রাস্তাঘাটে পিটে হত্যা করবে বলে জানায় এবং এ বিষয়ে তিনি মহামান্য আদালতে মামলা দায়ের করেছেন। এছাড়া তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এলাকার নিরীহ জনগণকে সে ভয় ভীতি প্রদর্শন করে এবং বলে বেড়ায় প্রশাসন তার কিছুই করতে পারবে না, কারণ তার কাছে শত কোটি টাকা আছে আর প্রশাসনকে টাকা দিলে তার হয়েই কাজ করবে। তাই ভয়ে এলাকার জনগণ মুখ খোলে না। এছাড়া কাজুলিয়া ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি সহ বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করতেছে এবং তার কথার অবাধ্য হলে রাস্তাঘাটে তার পালিত সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা মামলা করিয়ে যাচ্ছেন। এলাকাবাসী এই কামাল হোসেনের হাত থেকে রক্ষা পেতে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এ বিষয়ে কামাল হোসেনকে একাধিকবার ফোন দিলেও কোনো প্রকার ফোন রিসিভ করেননি তিনি।
কামাল হাওলাদার, নজির মাস্টার তার বাবার নাম। হ্যাঁ, সে যেরকম এরকম অত্যাচার মানুষের উপর না করে, জোর জুলুম না করে।
আমি মোহাম্মদ মামুন হাওলাদার, কাজুলিয়া ইউপি ৭ নং ওয়ার্ডের সদস্য। আমার যেটা জানা মতে কামাল হাওলাদার কাজুলিয়া ৭ নং ওয়ার্ডের সকল জনগণের প্রতি সে জুলুম করে, সে সকলের সম্পদ লুটে খাইতে চায়। সে সকল মুরব্বীদের সাথে বেদবি করে। আমার বাবা ৯০ বছর বয়স, তাকে বলে তোমার এদেশে কিচ্ছু নাই, তোমার যা আছে সব হলো আমার, সব আমার নামে হয়ে গেছে, সব আমি নিয়ে নিয়েছি, এই পাড়ার সব কিছু আমার। সে দোকান বা এখানে এসে দোকান উঠাইতে দে না, ওইখানে এসে দোকান উঠাইতে দে না, সে বাধা দেয়, গালাগালি করে অকথ্য ভাষায়। ওনার আয়ের উৎস সব হলো চুরি করে, রাত্রেবেলা যেয়ে ঘের থেকে মাছ চুরি করে আনে, চুরি করে না বিক্রি করে উনি সম্পদশালী হয়েছে। উনি এখন অনেক টাকার মালিক, প্রভাবশালী হয়ে গেছে। আমাদের যে কোনো জায়গা থেকে সে যে কোনো সম্পদ লুটে খাওয়ার চেষ্টা করে, যে কোনো সম্পদ, গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ, গরুর গোয়াল থেকে গরু চুরি করে নিয়ে যায়। এভাবে সে সম্পদগুলি করছে। সে একটা চোর, সে একটা মানে সন্ত্রাস, সে একটা জুলুমবাজ। এর থেকে আমরা সারা পাড়ার লোকজন, আমি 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 সরকারি একজন সদস্য হয়ে আমি এই সরকারের কাছে, আমি আইন শৃঙ্খলার কাছে আমার জনগণের নিরাপত্তা চাই, কিন্তু তার কিচ্ছু নাই। সব একটা লোক কামাল হাওলাদারের অত্যাচারে এই দেশে কেউ নিরিবিলি বসবাস করতে পারে না এই পাড়ায়। আমি এখানে আপনাদের কাছে যেটা বলতেছি, এজন্য আমি ভুক্তভোগী হব, এজন্য হয়তো আমার লাশও পড়তে পারে। আমি লাশের ভয় করি না, আমি আমার লাশ পড়ুক সমস্যা নাই, কিন্তু পাড়ার যাতে শান্তি হয়, এই শান্তির আইন শৃঙ্খলা, শান্তির সৃষ্টি করে দিক। আপনাদের কাছে, সবার কাছে আমার এই মিনতি, এই দাবি।
আমার 6 কাঠা জমি এখানে, বুঝছেন? গরিব মানুষ, আমার কিছু নাই। আমার কাছে না বলে সেই জোর জবরদস্তি সেই জমিটা কাটিয়ে ফেলছে।
কে সে?
কামাল, দেখেন আমি দেখা যেতে পারি, চলেন।
এই জায়গা কাজ করে আমি ভ্যানে এই জায়গা আসা দিচ্ছে, আর আমি কেউ জানি না। আমার এই কামা সেই আমার ধরকে নিয়ে ওই মসজিদে ধরকে মার্কেট শুয়েছে, বাইরে যে তম্বর মতো মাস্টার গেরা গেরা বাড়িতে এই জায়গা হাত ভাঙছে, এই জায়গা হাত ভেঙে হাতে বাইরে দিয়ে তম্বর বাড়িয়ে দিচ্ছে। আমি মাফ করিয়ে দিচ্ছি, তাহলে কামাল আমার মারিস না, আমার মাফ করিস। তারা শোনে না, ছাড়ে না। এখন আমার এই বাঁশ দিয়ে বাড়াইয়া বাড়াইয়া দমের মতো বাড়াতেছে, আমি উঠতে পারি না, দৌড়িতে পারি না, আমার মাপ চাইছে, আমার কেউ কোনো কথা শুনবে না, আমার কয় না। সেই কামাল আমার আটকাইয়া আমার কইছে তুই হানা চুপচা, তা কে পারবো, আমি রাস্তা যাবো, রাস্তা আসতে পারবি না, তোর কোপাবো কেন, আমার কোপাবে তা আমার মারি হলা, ঠিক আছে। এখন কামাল কইছে কথা শুনবে না, আমার বিয়ে আকাশকে আমার ধরে নিয়ে গেছে।
আমার আজ থেকে 1.5 মাস সে আমারে অনেক হুমকি হংকা দিচ্ছে, টাকা দিবি আ দিবি। আমার ঘিরে কামাল হাওলাদার, বাপের নাম নজির হাওলাদার, কাজুলিয়া। সে আমাকে রাত দিন সব সময়ের জন্য মোবাইলে আমাকে ঝামেলা করে যে তুই আমারে 5 লাখ টাকা প্রতি বছর চাঁদা দিবি, আর যদি চাঁদা না দিস তোরে মেরে ফেলাবো, তোর এই ঘের আমি নষ্ট করে দেবো। আমার ঘেরের থেকে গত 5/3 তারিখে মিনিমাম 100 মণ মাছ সে নিয়ে এসেছে তার কামালের সঙ্গী এবং বাহিনী নিয়ে। এরপরেও আমার দিকে অনেক সময় সে খোঁজ করতেছে যে লাঠি ঠেঙা নিয়ে এবং অস্ত্র নিয়ে। আমি যে দিনকে মামলা করতে যাই সেই দিনকে সে আমাকে খুঁজছে যে কোথায় আছে, ওরে পালি মেরে ফেলবো। গত 3/5 তারিখে আমি সদর জেলা গোপালগঞ্জ আপনার ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করার পর সে কোনো সুরাহা এখনো পায়নি। আমি বাংলাদেশ প্রধানমন্ত্রীর ধারে বরাবর নালিশ যে আমার এই অতি শীঘ্রই এই কামালের হাত থেকে আমাকে বাঁচাক এবং আমার যে আর্থিক ক্ষতি হয়েছে তার সম্পূর্ণ ভার পোষণ করুক।
কাটে আমাদের হিন্দুরা যায়, আমরা সংখ্যালঘু হিন্দু, আমাদের যদি এই অবস্থা করে তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের জমি জমা ঘর বাড়ি সবই সে দখল করতে চায়। সে বিচার কামাল, কামাল হাওলাদার, আমরা এটাই বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমরা তার কোলের সন্তান, আমরা তার ভাই, আমাদের রক্ষার মালিক উনি প্রধানমন্ত্রী।
আচ্ছা।
আমার এই বিচার যে আমাদের এইভাবে যাতে আর হয়রানি না হওয়া লাগে, আমাদের নিরাপত্তা চাই।
মডেল স্কুলের পিছনে কামাল হাওলাদার, ওদের বাড়ির পিছনে আমাদের অন্তত 7 থেকে 8 বিঘা জমি আছে, ওইটা জোর দখল করে ও ওইটা লিজ কাটতেছে। ও একটা চাঁদাবাজ, ও একটা সন্ত্রাস।
সে বলছে কি যে আমার বাবার সিন্ধুক খুলে দেই যে আমার বাবার নামে 600 বিঘের সম্পত্তি, সে বিফির তালিকা ছবি করিয়ে আনিয়ে নিয়ে সে সেই সমস্ত জমিটি সে অ্যাটাক করতেছে, দখল করতেছে।
দ্বিতীয় পর্বে থাকছে কামাল হোসেনের কুকর্ম, কে শেল্টার দেয় এবং তার খুঁটির জোর কোথায়, সবকিছু নিয়ে দ্বিতীয় পর্বে আমরা আবারও আপনাদের সামনে তুলে ধরব এই কামালের কুকর্ম।